মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পরবর্তী ইসলামের ইতিহাস ভূমিকা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ইন্তেকালের পর ইসলামের ইতিহাস এক নতুন ও গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করে। এই সময়টি ছিল ইমানের দৃঢ়তা, দায়িত্ববোধ এবং নেতৃত্বের পরীক্ষা। সাহাবায়ে কেরাম কুরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরে ইসলামের আলোকে বিশ্বের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেন। খোলাফায়ে রাশেদীন যুগ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ইন্তেকালের পর প্রায় ৩০ বছর ইসলামের নেতৃত্ব দেন চারজন ন্যায়পরায়ণ খলিফা। এই সময়কালকে খোলাফায়ে রাশেদীন যুগ বলা হয়। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ইন্তেকালের পর প্রথম খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তার শাসনামল ছিল প্রায় ২ বছর। এই সময় তিনি ভুজা নবীদের দমন করেন, জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন এবং পবিত্র কুরআন সংরক্ষণের জন্য প্রথম উদ্যোগ গ্রহণ করেন। তার দৃঢ় নেতৃত্ব মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ রাখে। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু প্রায় ১০ বছর ইসলামের খলিফা হিসেবে দায়িত্ব পালন করেন। তার শাসনামলে ইসলামী রাষ্ট্রের ব্যাপক বিস্তার ঘটে। পারস্য, শাম, মিশর ও ইরাক অঞ্চলে ইসলামের পতাকা উড্ডীন হয়। তিনি প্রশাসনিক কাঠামো গড়ে তোলেন, বিচার ব্যবস্থাকে শক্তিশালী করেন এবং ন্যায় বিচারের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। তার নাম ইতিহাসে ন্যায়পরায়ণতার প্রতীক হিসেবে স্মরণীয়। হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু প্রায় ১২ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন। তার শাসনামলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান হল পবিত্র কুরআনকে একক মুসহাফ আকারে সংকলন করা। এই সময়ে ইসলামী নৌবাহিনী গঠিত হয় এবং মুসলিম সাম্রাজ্যের সীমা আরও বিস্তৃত হয়। তবে তার শাসনামলের শেষ দিকে ফিতনা ও বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং শেষ পর্যন্ত তিনি শহীদ হন। হজরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। হজরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু প্রায় ৫ বছর ইসলামের খলিফা ছিলেন। তার শাসনামল ছিল গৃহযুদ্ধ ও কঠিন পরীক্ষার সময়। তিনি ছিলেন জ্ঞান, সাহস ও ন্যায়পরায়ণতার প্রতীক। এই সময়ে বিভিন্ন ফিতনা সৃষ্টি হলেও তিনি কুরআন ও সুন্নাহর আলোকে ন্যায় প্রতিষ্ঠার চেষ্টা করেন। তার শাহাদাতের মাধ্যমে খোলাফায়ে রাশেদীন যুগের সমাপ্তি ঘটে। উমাইয়া খেলাফত। খোলাফায়ে রাশেদীন যুগের পর উমাইয়া খেলাফতের সূচনা হয়। এই খেলাফতের রাজধানী ছিল দামেস্ক। এই সময়ে ইসলাম পূর্বে সিন্ধু অঞ্চল থেকে পশ্চিমে স্পেন পর্যন্ত বিস্তৃত হয়। উমাইয়া যুগে প্রশাসনিক ও সামরিক শক্তি বৃদ্ধি পায় এবং ইসলাম একটি বিশ্বশক্তিতে পরিণত হয়। যদিও এই সময়ে কিছু রাজনৈতিক দুর্বলতা ও সমালোচনা ছিল, তবুও ইসলামের ভৌগোলিক বিস্তার এই যুগে উল্লেখযোগ্য। আব্বাসীয় খেলাফত ও ইসলামের স্বর্ণযুগ। উমাইয়া খেলাফতের পর আব্বাসীয় খেলাফতের সূচনা হয় এবং রাজধানী স্থাপিত হয় বাগদাদে। এই সময়কাল ইসলামের স্বর্ণযুগ নামে পরিচিত। এই যুগে বিজ্ঞান, চিকিৎসাবিদ্যা, গণিত, জ্যোতির্বিজ্ঞান ও দর্শনের ব্যাপক উন্নতি ঘটে। বাইতুল হিকমা প্রতিষ্ঠিত হয় এবং ইবনে সিনা, আলখাওয়ারিজমি ও আলবিরুনির মতো মনীষীরা মানব সভ্যতায় অনন্য অবদান রাখেন। আন্দালুস ও ইউরোপে ইসলাম। ইউরোপের স্পেন অঞ্চলে আন্দালুসে ইসলামী সভ্যতা গড়ে ওঠে। কর্ডোভা নগরী পরিণত হয় জ্ঞান ও সংস্কৃতির কেন্দ্রে। এই সময় মুসলিম, খ্রিস্টান ও ইহুদিরা শান্তিপূর্ণ সহাবস্থানে বসবাস করত। ইউরোপীয় রেনেসাঁর পেছনে আন্দালুসের জ্ঞানচর্চার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
ক্রুসেড ও মঙ্গল আক্রমণ। এই সময় মুসলিম বিশ্বকে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হয়। ক্রুসেড যুদ্ধের মাধ্যমে বায়তুল মুকাদ্দাস দখল করা হয়। পরে সালাহুদ্দিন আইয়ুবী ন্যায় ও মানবতার সঙ্গে তা পুনরুদ্ধার করেন। পরবর্তীতে মঙ্গল আক্রমণে বাগদাদ ধ্বংস হয় এবং বহু জ্ঞানকেন্দ্র নিশ্চিহ্ন হয়ে যায়। তবুও ইসলামী সভ্যতা সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়নি। অটোমান খেলাফত। অটোমান খেলাফত দীর্ঘ সময় ধরে মুসলিম বিশ্বের নেতৃত্ব দেয়। কনস্টান্টিনোপল বিজয়ের মাধ্যমে তারা ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টি করে। এই খেলাফত প্রায় 6 শতাব্দী ধরে টিকেছিল এবং শেষ পর্যন্ত বিংশ শতাব্দীর শুরুতে বিলুপ্ত হয়। আধুনিক যুগে ইসলাম। খেলাফতের পতনের পর মুসলিম বিশ্ব উপনিবেশবাদ, রাজনৈতিক বিভাজন ও সাংস্কৃতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তবে একই সঙ্গে শিক্ষা, দাওয়াহ ও ইসলামের পুনর্জাগরণও শুরু হয়। আজও ইসলাম পৃথিবীর দ্রুত বর্ধনশীল ধর্মগুলোর একটি এবং শান্তি, ন্যায় ও মানবতার বার্তা নিয়ে এগিয়ে চলেছে। উপসংহার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পরবর্তী ইসলামের ইতিহাস প্রমাণ করে যে ইসলাম কোনো নির্দিষ্ট সময় বা অঞ্চলের জন্য সীমাবদ্ধ নয়। এটি একটি চিরন্তন জীবন ব্যবস্থা। আসুন আমরা এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ঈমান, ঐক্য ও ন্যায়ের পথে অটল থাকি। আল্লাহ আমাদের সবাইকে সত্যের উপর প্রতিষ্ঠিত রাখুন। আমিন।